হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. ও নো, ছোট একটা মিস্টেক হয়ে গেল গো। রবার্ট আমাকে দুইটা game দিয়ে দিল, কিন্তু এবার আমার পালা। ওরে পারলাম না, পারলাম না রে। এবার আমি একটা game দিয়ে দিই। হইল না রে, হইল না, হইল না, কেন হইল না বাবা? এবার তো game দিয়েই দিব আমি। ও নো, এটা কি হলো, কি হলো? এটা গুটিটা আমার দিকে কেমনে চলে এলো রে ভাইয়া? এটা তো ভালো হইলো না, এটা তো খুবই খারাপ হইলো একটা। ও আও no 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 no, আমার তো একটা গুলি নাই। যাক, আমি বেঁচে গেছি ভাই। এবার একটু দূরে নিয়ে গেছি। যাও, সে তো আবার আমার কাছে পাঠাইয়া দিল রে। এটা কি কামটা কি বালা করলে রে বেটা? ও নো, একটুর জন্য তখন গোলি দিয়ে দিত আমারে বাবা, একটুর জন্য বেঁচে গেলাম। এবার একদম জায়গা বরাবর মতন পৌঁছে গেছে। ওয়াও, একবার আমিও গোল দিয়ে দিছি রে, দিয়ে দিছি একটা গোল। জাস্ট পাঠাই দিছি তার কাছে। ঠিক আছে না রে বাবা? ওফ, আর একটুর জন্য হয়েছে না তো। আর একটুর জন্য ঢুকছে না রে, ঢুকছে না, ঢুকছে না। ইস, কোথায় যাচ্ছ রে বাবা, কোথায় যাচ্ছ তুমি? তুমি তো game দিতে হইব রে, তুমি বোঝো না কেন? একবারে তার সামনে নিয়ে যে রাখছি আমি। এই এবার তো game হয়ে যাবো রে, কে আটকায় আমার? হইল না দেখ।
ওইচা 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 ওইচা, এটা কিতা হইলো? হইলোটা কিতা বুঝলাম না রে।